Hello friends, welcome back to my channel Arpita Debnarth. আজকে শুভ রক্ষাবন্ধন। তো আমার মেয়ে আর আমার ভাসুরের ছেলে, মানে আমার দাদা ভাইয়ের ছেলে, ওদের দুজন দুই ভাই বোন, দুই ভাই বোনকে রাখি পরাবে। তো রাখি বন্ধনে সবার প্রথমে যেটা করতে হয় রাখি পরানো, সেই রাখিটাই এখন পরাবে। দেখো ওরা ডাকছে ঠাম্মিকে, দাদুকে, এবার রাখিটা পরানো হবে। এবার চন্দন চন্দন ঘষে দেওয়া হবে। চন্দন ঘষে একটা ফোঁটা দেওয়া হলো। দিদি ভাইকে এবার একটা আঙুল দিয়ে ফোঁটা দিয়ে দেবে কপালে। তো ও এবার অনেকটাই শান্ত আছে, অনেকটাই দুষ্টুমি করে। তো আমরা সবাই ভয় পাচ্ছিলাম যে ও দুষ্টুমি করে কি না। দেখো দুষ্টুমি করার জন্য ঘুরছে, কিন্তু করেনি, তাও অনেকটাই শান্ত। আগের বার প্রচুর দুষ্টুমি করছিল। জানি না ভিডিওটা কার কীরকম লাগছে রাখি বন্ধনে, প্লিজ ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
থালা ঘুরাবে না,
আগে থালা ধরো, বাইরে
প্রদীপটা, ও প্রদীপ।
বলে দাও। বাবা এবার খা ভাই, এখান থেকে একটা কিছু না ভাইকে একটু খাইয়ে দাও। এই যে
ওই যে ওইটা খাও, ওইটা খাও। আমার উলো দিয়া দেখতে হবে না, ও শুধু আমার উলো দিয়া দেখছে।
কি বাবা, ঢুকাইছে।
ইয়ে গালে মধ্যে
ও ঢুকাইছে
বিয়ার।
ভাই খা, খেলে পরে।
কামড় দিছে, খাক আর না খাক।
না, একটু জল মুখে
আমার এবার একটু জল খাই দাও।
মিষ্টি রে। আমার বাবা দাঁড়া, একটু জল খাও, জল একটু জল, জল একটু জল নাও।
আরেকটা রাখি নিয়ে আয়, নিয়ে এসে তোর দাদুরে পড়ায় দে, তোর ছোট ভাই
হুম,
দাদুর পড়াতে হবে না।
এনে ধর
পড়ায় দিয়ে বল।
মিষ্টি মিসিং নাই, কামড় তো দিয়েছে।
ধর, দিদিরে দে, দিদিরে দে, দিদি নে, দিদি নে।
এটা দিদিকে দাও, দিদিকে দাও, দিদিকে দাও। বলে দিন নে।
ওরে বাবা,
দিদি, হ্যাঁ দিদি।
দিদি দিদি মাকে পড়াইছে।